যুদ্ধ শুরু নিয়ে নেতানিয়াহুর হুমকির পর গাজা উপত্যকার আশেপাশে আবার সেনা বাড়ানো শুরু করেছে ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বুধবার বারো ফেব্রুয়ারি রাত থেকেই গাজা সীমান্তে ট্যাঙ্ক সহ ভারী সাঁজোয়া যান জড়ো করছে তেল আবিব।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি শর্ত লঙ্ঘনের অভিযোগে হামাস জিম্মি মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিতের জেরে এটি যুদ্ধ শুরুর পূর্ব পদক্ষেপ। তাই রিজার্ভ বাহিনী তলবের পর এবার সীমান্তে সেনা বাড়িয়েছে ইসরায়েল। গত মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস যদি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে আমাদের জিম্মিদের মুক্তি না দেয়, গাজায় তীব্র লড়াই শুরু করবে ইসরায়েল। এদিকে গাজা দখল করে ফিলিস্তিনিদের অন্য জায়গায় সরিয়ে নিতে ট্রাম্পের বিশ্বজুড়ে সমালোচিত পরিকল্পনা মধ্যপ্রাচ্য জুড়েই আঞ্চলিক অস্থিরতাকে উস্কে দেবে বলে মনে করছেন আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকরা। তবে পরিস্থিতি সংঘাতে মোড় নেওয়া ঠেকাতে যথাসাধ্য চেষ্টা করছেন যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতাকারী দেশগুলো। এদিকে গাজায় আবার সামরিক আগ্রাসন শুরু করলে ইসরায়েলেও আবার আঘাত হানা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হুমকির জবাবে হুতি নেতা বলেছেন, আমাদের আঙুল বন্দুকের ট্রিগারেই রয়েছে। গাজায় যদি আবার হামলা শুরু করা হয় তাহলে তৎক্ষণাৎ সামরিক অভিযান চালানোর জন্য প্রস্তুত রয়েছে হুতি। এই নেতা আরও বলেছেন, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র নাকি অন্য কেউ সাহায্য করছে তা তারা দেখবেন না, বরং তারা নিরাপত্তা, সামরিক এবং অর্থনৈতিকভাবে ইসরায়েলের মারাত্মক ক্ষতি করবেন। অন্যদিকে তেহরান নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় না বসলে শক্তি প্রয়োগের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই হুমকির মধ্যে নিজেদের অস্ত্র ভান্ডার সমৃদ্ধের নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান বরাবরই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে নিজেদের প্রতিরক্ষা জোরদারের অংশ হিসেবে আখ্যা দিলেও পশ্চিমারা এটিকে মধ্যপ্রাচ্যের জন্য অস্থিরতা তৈরির মাধ্যম হিসেবেই মনে করে। এদিকে এগারো ফেব্রুয়ারি গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের মার্কিন পরিকল্পনা মোকাবেলা করার লক্ষ্যে একটি জরুরি বৈঠকে বসেছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। বিষয়টি নিশ্চিত করেছে সংস্থার অন্যতম সদস্য দেশ মিশর। গাজা থেকে ফিলিস্তিনিদের তাড়ানোর পরিকল্পনা নস্যাৎ করতে ওআইসি পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি জরুরি বৈঠকের জন্য একটি প্রাথমিক ঐকমত্যে পৌঁছেছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী Badr Abdelatty Saudi Arab, Iran, Pakistan, Jordan এবং গাম্বিয়া সহ ওআইসি সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সাথে ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে আলোচনা করছে।
এদিকে এই পরিস্থিতির মধ্যেই পশ্চিম তীরে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। বুধবার নূর শামস শরণার্থী শিবিরে ব্যাপক হামলা চালিয়েছে তারা। এতে অবকাঠামোগত ক্ষয়ক্ষতি এবং বেশ কয়েকজন আহতও হয়েছে। জবাবে আল কুদুস ব্রিগেডের সদস্যরা ইসরায়েলি সেনাদের লক্ষ্য করেও প্রতিরোধ হামলা চালানোর দাবি করেছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।